পিআর সিস্টেমে নির্বাচন চাই, সংখ্যানুপাতিক হারে নির্বাচন, পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে। বর্তমান নির্বাচন কমিশনকে বলবো, জুলুম, অত্যাচার, অবিচার, পেশি শক্তির ব্যবহার, অবৈধ টাকার সরাসরি বন্ধ করার জন্য সংখ্যানুপাতিক হারে নির্বাচন দিতে হবে। কোন ব্যক্তিকে ভোট দিবে না, মার্কাকে ভোট দিবে। প্রত্যেকে কিসে ভোট দিবেন? যদি মার্কায় ভোট দেন, ধরে নেন যদি হাত পাকা প্রতীক তিরিশ পার্সেন্ট ভোট পায়, তাহলে তাদের সংসদ সদস্য হবে নব্বই জন। কি বলা ঠিক না? আসুন পিআর সিস্টেম নির্বাচন চাই। পল্লী বিদ্যুতের সাথে যে জুলুম করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, এখনো পল্লী বিদ্যুতের অনেক অফিসাররা জেলের মধ্যে ধুকে ধুকে জীবনের সাথে লড়াই করছে। আমি বলবো যে বর্তমান জ্বালানি কমিশন যিনি আছেন, তিনি তদন্তের ভিত্তিতে যারা দোষী তাদেরকে শাস্তি প্রয়োগ করুন, আর যারা দোষী না তাদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন। এবং পল্লী বিদ্যুতের মধ্যে যে ঝামেলা চলতেছে, বৈষম্য চলতেছে, সেই বৈষম্য দূর করে সুন্দর এক পল্লী বিদ্যুৎ উপহার দেন, যার মাধ্যমে মানুষ সুন্দর মতো বিদ্যুতের সেবা পেতে পারে। সেই ব্যবস্থা আপনাকে অবশ্যই করতে হবে। আর গ্যাস, ভোলার গ্যাস ভোলায় বন্টন করা, এটা তাদের প্রায়োরিটি। এবং ভোলার গ্যাস যেন আমরা বরিশালেও পাই, বরিশাল বিভাগেও ভোলার গ্যাস যায়, যেহেতু এটা জাতীয় সম্পদ, এটা কোনো ব্যক্তিগত সম্পদ না, ভোলার মানুষও উপকৃত হবে। পার্শ্ববর্তী বরিশাল বিভাগেও যদি ভোলার গ্যাস দেওয়া হয়, তাহলে সেখানে ইন্ডাস্ট্রিজ গড়বে, বরিশালের বিভাগের মানুষ সেই ইন্ডাস্ট্রিজে কাজ করবে, কর্মসংস্থা বাড়তে থাকবে, বরিশাল বিভাগটা আলহামদুলিল্লাহ অর্থনৈতিকভাবে চাঙ্গা হয়ে যাবে। কাজে আমরা সবাই সমৃদ্ধভাবে এই দেশকে গড়ার চেষ্টা করি। কিন্তু আমরা কি দেখলাম, পাঁচই আগস্টের পরে যেই কারণে মানুষ জীবন দিয়েছিল, এদেশ চাঁদা মুক্ত দেশ হবে, জুলুম মুক্ত দেশ হবে, অবৈধ দখলদারি মুক্ত দেশ হবে, মানুষ স্বাধীন থাকবে, মানুষ মুক্তি পাবে। কিন্তু আমরা কি দেখলাম, পাঁচই আগস্টের পরে আবারও দখলদারি, আবারও চাঁদাবাজি, আবারও জুলুম, আবারও অত্যাচার, আবারও মিথ্যা মামলা, আবারও হয়রানি, আবারও প্রেশানি। যে আওয়ামী লীগ তাদের নেতাদেরকে দাওয়াত না দিলে মাহফিল বন্ধ করত, এখন আমরা কি দেখতেছি, বিএনপি লিডারদেরকে যদি দাওয়াত না দেয় তাহলে মাহফিল বন্ধ করে দেয়। তার মানেটা কি? যে বৈষম্য দূর করার জন্য মানুষ আন্দোলন করেছে, চাঁদা মুক্তির জন্য মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, মনে রাখতে হবে অবশ্যই বিরোধী দল বিএনপিকে মনে রাখতে হবে, এদেশের মানুষ শুধু একটা নির্বাচনের জন্য আন্দোলন করে নাই, শুধু একটা নির্বাচনের জন্য সংগ্রাম করে নাই, মানুষের মুক্তির জন্য, মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য সমস্ত মানুষ বৈষম্যহীন বসবাস করবে, এর জন্যই মানুষ রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল। কিন্তু আমরা দেখতেছি না, একদল এই সুযোগে আবারও জুলুম, অত্যাচার, অবিচার, নির্বিচারে হত্যা, আবারও মিথ্যা মামলা, আবারও দখলদারি, চাঁদাবাজি শুরু করেছে। শুধু হাতের পরিবর্তন হয়েছে, চেহারার পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয়নি। শুধু মানুষের পরিবর্তন হয়েছে, জুলুমের পরিবর্তন হয় নাই। এতদিন চাঁদা কালেকশন করেছে সেন্টু, এখন চাঁদা কালেকশন করে ফেন্টু। এতদিন জুলুম করছে লেন্টু, এখন জুলুম করে কেন্টু। শুধু হাতের পরিবর্তন হয়েছে, ব্যক্তির পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের জুলুম এবং নির্যাতনের পরিবর্তন হয় নাই। না, এর জন্য মানুষ আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই। এর কারণটা কি? বারবার দেশ পরিবর্তন করেছি, দল পরিবর্তন করেছি, বহুত নেতার শাসন আমরা দেখেছি, আমরা সবুজ বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, স্মার্ট বাংলা দেখেছি, আমরা আইয়ুব খানের শাসন দেখেছিলাম, আমরা শেখ সাহেবের শাসন দেখেছিলাম, আমরা জিয়াউর রহমানের শাসন দেখেছি, আমরা সত্তার সাহেবের শাসন দেখেছি, আমরা শাসন দেখেছি খালেদা জিয়ার, আমরা শাসন দেখেছি শেখ হাসিনার। বহু শাসন, বহু শাসক দেখেছি, লেকিন মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন দেখি। এর কারণটা কি? এর কারণটা কি? আমার জনগণ বাবারা, আমার জনগণ ভাইয়েরা, আমার জনগণ বাবারা, জনগণ ভাইয়েরা, মনে রাখতে হবে, বুঝতে হবে, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না। আমি বারবার উদাহরণ দেই, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ, আন্দোলন, সংগ্রাম, হরতাল, অবরোধ। হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, আন্দোলন, সংগ্রাম, অবরোধ, রক্ত। হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণটা কি? শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয়নি। শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে, আদর্শের পরিবর্তন হয় নাই। শুধু ব্যক্তি পরিবর্তনের মাধ্যমে, শুধু সমাজ পরিবর্তনের মাধ্যমে, শুধু ভূখণ্ড পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না, মানুষের মুক্তি আসতে পারে না। চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না, ধর্ষকের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায় না, জালেমের মাধ্যমে জুলুম বন্ধ হয় না, খুনির মাধ্যমে খুন বন্ধ হয় না। আপনাকে মনে রাখতে হবে, মনে রাখতে হবে, চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না যতক্ষণ পর্যন্ত নীতি নীতি ও আদর্শের পরিবর্তন না হবে। এর জন্য ভোটারদের ঐক্য হতে হবে, সমস্ত ভোটারদের ঐক্য হতে হবে। কিসের উপর ঐক্য হবেন? যেই দলের মধ্যে, যেই ব্যক্তির মধ্যে, যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে, যেই দলের মধ্যে খুনি আছে, যেই দলের মধ্যে জালেম আছে, যেই দলের মধ্যে অপহরণকারী আছে, গুন্ডা আছে, বদমাশ আছে, ওদের দল করবো না, ওদেরকে ভোট দেবো না।